আপনার হাতের আনঅফিসিয়াল ফোনটি অফিসিয়াল হয়েছে কিনা বর্তমানে বিটিআরসি এর নতুন নিয়ম অনুযায়ী সেটাই দেখতে পারবেন এই ভিডিওতে। অর্থাৎ এই ভিডিওতে শেখাবো আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল সেটা কিভাবে চেক করবেন। আর অবশ্যই ভিডিওটা আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ওয়েল, আপনার আনঅফিসিয়াল ফোনটি অফিসিয়াল হয়েছে কিনা অথবা আপনার হাতের ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল চেক করার জন্য সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার ফোন থেকে ডায়াল অপশনে। এবার আপনি কি করবেন, এখানে লিখবেন star hash zero six hash. এটা লেখার পরে দেখতে পারবেন এখানে আপনাদের আইএমইআই নাম্বারটা চলে আসবে। এখানে দুইটা নাম্বার শো করবে, যে কোনো একটা নাম্বার হলেই চলবে। এখান থেকে আপনি স্ক্রিনশট দিয়ে লিখে নিতে পারেন। এরপরে আপনি কি করবেন, আপনি চলে আসবেন আপনার ফোনের মেসেজ অপশনে। মেসেজ অপশনে আসার পরে এখান থেকে পেয়ে যাবেন স্টার্ট চ্যাট অপশন। আপনার ক্ষেত্রে অন্যরকম যে কোনো কিছু থাকতে পারে, এখানে ক্লিক করে দিবেন। এবার আপনি কি করবেন, আমাদেরকে এখানে লিখতে হবে ওয়ান সিক্স, তারপরে লিখতে হবে ডবল জিরো, তারপরে লিখতে হবে টু। এটা লেখার পরে এখানে আমরা কোন সিমে আমাদের এই মেসেজটা পাঠাতে চাই সেটা সিলেক্ট করতে হবে। আমার এখানে টু সিম সিলেক্ট করা আছে, আমি এখান থেকে ওয়ান সিম সিলেক্ট করে দিলাম। এবার আমাদের এখানে দেখতে পারতেছেন send to one six double zero two এরকম একটা অপশন শো করতেছে। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এইবার আপনি আপনার বড় হাতের কে ওয়াই ডি এই তিনটা লেখা বা তিনটা ওয়ার্ড লিখবেন, তারপরে স্পেস দিবেন, দিয়ে আপনাদের যে আইএমইআই নাম্বারটা রয়েছে সেটা আপনারা এখানে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন এবং আবারও এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন এবং এখানে কিছু সময় অপেক্ষা করবেন। আপনাদের এই ফোনটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল সেটা কিন্তু এখানে দেখাবে এবং আপনাকে বলে দিবে। দেখেন এখানে আমাদেরকে বলতেছে ডিভাইসটির আইএমইআই নাম্বারটি বিটিআরসি ডাটাবেসে পাওয়া যায়নি, দয়া করে পূর্ণাঙ্গ আইএমইআই নাম্বার সহ সেন্ড করতে বলা হচ্ছে। আর যদি আপনার ফোনটা ডাটাবেজে পাওয়া যায় বা অফিসিয়াল হয়ে থাকে তাহলে আপনার ক্ষেত্রে এইরকম একটা মেসেজ চলে আসবে, আপনি বুঝে নিতে পারবেন আপনার ফোনটি অফিসিয়াল হয়ে গেছে এবং আপনি দেখে নিতে পারবেন এভাবেই। আপনি ভিডিওটা শেয়ার করে আপনার ফেসবুকের টাইমলাইনে রেখে দিতে ভুলবেন না।